ইমোতে চারশো ষাট জন মেসেজ দিয়ে রেখেছে এবং হোয়াটসঅ্যাপে আড়াইশো জন মেসেজ দিয়ে রেখেছে এবং নাম্বার আপনার এই যে নাম্বারে অগণিত মানুষ কিন্তু এখানে আপনার কল দিয়ে রেখেছে। আসসালামু আলাইকুম, টেকজুড়ি থেকে আমি মাহবুব কবির বলতেছি। আপনারা যারা বিশেষ করে আপনি যে আমাকে মেসেজ দিয়ে রাখছেন, কল দিয়ে রাখছেন, আমি সময় মতো আপনার রিপ্লাই দিতে পারিনি, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনি আমার কাছ থেকে আমাদের প্রোডাক্টগুলো কিভাবে কিনবেন? আমাদের কাছে প্রায় তিনশো প্লাস আইটেম আছে। সার্কিট থেকে শুরু করে স্পিকার সহকারে ইলেকট্রনিক্সের বিভিন্ন সার্কিট, গ্যাজেট প্লাস সাউন্ড সিস্টেমের প্রায় তিনশো প্লাস আইটেম আছে। তো এতগুলো আইটেমের মধ্যে আপনি কোন জিনিসটা নেবেন সেটা আমরা কিভাবে বুঝবো, তার জন্য কষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা একটু কষ্ট করে শেষ পর্যন্ত দেখলে আশা করি এই যে মালের অর্ডারের ক্ষেত্রে আপনার কোনো প্রকার ভুল হবে না, প্লাস আপনি যে আমাদেরকে কোনো টাকা অথবা মালটা আমরা ঠিকঠাক মতো আপনার কাছে পৌঁছে দিতে পারবো। প্রথম পয়েন্ট হচ্ছে আপনি কি জিনিস কিনবেন, আপনি কোন আইটেমটা কিনবেন। আমাদের কাছে যে তিনশো আইটেম আছে এর মধ্যে থেকে আপনি কোন আইটেমটা আপনি নিতে চাচ্ছেন। আপনার কাছে যদি ওই জিনিসটার ছবি থাকে অথবা ওই জিনিসের ভিডিও থাকে, অর্থাৎ আমাদের যে ভিডিও দেখে আপনি আমাকে মেসেজ দিচ্ছেন ওই ভিডিওটা যদি থাকে তাহলে ওইটা আমাদেরকে পাঠান, ছবিটা অথবা ভিডিওটা। দুইটার একটাও যদি না থাকে, আপনি যদি ওইটার মডেল নাম্বার জানেন সেটা পাঠাবেন। যদি আপনার কাছে মডেল নাম্বার অথবা হচ্ছে যে যে ছবি ভিডিও কিছুই না থাকে অথবা জিনিসটার দাম কত সেটাও না জানেন, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে টেকজুড়ি অনলাইন শপটা, এর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল অথবা টিকটক আইডি, বিশেষ করে টিকটক আইডিতে আপনারা হচ্ছে যে সকল প্রকার আইটেমগুলো পেয়ে যাবেন। আপনি আমাদের এই টেকজুড়ি লেখাটা লিখে ফেসবুক, ইউটিউব অথবা টিকটকে যদি সার্চ করেন তাহলে আমাদের আইডিটা পেয়ে যাবেন। আমাদের আইডি আসলে সে আইডিতে গিয়ে যে জিনিসটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নিয়ে আমার এই হোয়াটসঅ্যাপ অথবা এই ইমোতে পাঠিয়ে দিবেন। গেল, আপনি কি জিনিস কিনবেন সেটা আমি পেয়ে গিয়েছি। আপনি যখন পাঠাবেন হয়তো আপনি আমাকে বুঝাইতে পারছেন আপনি কি জিনিস নেবেন। এখন কথা হচ্ছে এই জিনিসটা অর্ডার কিভাবে করবেন। এর জন্য আমাদের প্রথম শর্ত হচ্ছে আমাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ কত? ছোট আইটেম যেগুলো এক কেজির নিচে সেগুলো হচ্ছে দেড়শো টাকা। এক কেজির উপরে বড় যে কোনো আইটেম নেবেন ডেলিভারি চার্জ হচ্ছে দুইশো টাকা। দুইশো টাকা আমাদেরকে আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা কোথায় দিবেন? এই যে আমাদের যে নাম্বারে আপনি আমাদের কথা বলতেছেন জিরো সেভেন জিরো সেভেন, এটার মধ্যে বিকাশ, নগদ, রকেট রয়েছে, পার্সোনাল নাম্বার, সেন্ড মানি করবেন। সেই সাথে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দেবেন, তাহলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আপনি যদি সরাসরি কল দিয়ে আমাদেরকে বারবার কল দেন সেক্ষেত্রে আমরা কলটা রিসিভ করতে পারবো না। বিশেষ করে হোয়াটসঅ্যাপ, ইমোতে অথবা সরাসরি নাম্বারে যদি আপনি কল দেন সেক্ষেত্রে আমরা কল রিসিভ করতে পারি না। যেমন আপনাদেরকে যদি আমি দেখাই, শুধুমাত্র গতকাল রাত থেকে আজকে সকাল পর্যন্ত, এখন সকাল এগারোটা সাঁইত্রিশ বাজতেছে, তার মধ্যে দেখেন ইমোতে চারশো ষাট জন মেসেজ দিয়ে রেখেছে এবং হোয়াটসঅ্যাপে আড়াইশো জন মেসেজ দিয়ে রেখেছে এবং নাম্বার আপনার এই যে নাম্বারে অগণিত মানুষ কিন্তু এখানে আপনার কল দিয়ে রেখেছে। এখন দেখেন মোবাইল কিন্তু হচ্ছে একটা, নাম্বারও একটা। এখানে যদি আপনার নাম্বারে যদি পাঁচশো জন মানুষে কল দেয়, হোয়াটসঅ্যাপে যদি আড়াইশো জন মানুষ কল দেয়, ইমোতে যদি তিন চারশো ষাট জন কল দেয়, সবগুলো কল কি আমার অথবা আমার যে দোকানের টিম রয়েছে, আমার যে দোকানের অন্যান্য কর্মচারী, আমার টিম মেম্বাররা রয়েছে, তাদের পক্ষে কিন্তু এত কল রিসিভ করা সম্ভব হয় না। এই জন্য আপনাকে বলবো কল না দিয়ে আপনার যে জিনিসটা অর্ডার করতে চাচ্ছেন সে জিনিসটা আমাদেরকে দেন। হান্ড্রেড পার্সেন্ট শিওর সহকারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব, আপনি যে টাকাটা দিবেন সেই টাকাটা মার যাবে না। এবং সারা দেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যেখানে আপনি মাল নিতে চাচ্ছেন, মাল আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে পৌঁছে দিব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন, বিষয়টা বুঝতে পারছেন। বুঝতে না পারলে ভিডিওটা পুনরায় দেখার অনুরোধ রইল। পুনরায় ভিডিওটা একবারের জায়গায় দুইবার দেখবেন, দেখে তারপরে শিওর হয়ে মেসেজ দিবেন। দয়া করে কল দিবেন না, কল দেওয়া থেকে বিরত থাকবেন। কারণ হচ্ছে সবার কল একসাথে রিসিভ করা আমার পক্ষে সম্ভব না, আমাদের পক্ষে সম্ভব না। আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম মাহবুব কবির, এই যে ছোটখাটো ব্যবসাটা আছে এটার ওনার।